বলতে পারবেন যে এই মায়ের নামকরণ কেন করা হয়েছে?
ক্ষেপী মা, ক্ষেপী মা নাম এটা বলা খুব মুশকিল হয়ে যাবে। আমাদের বাপ ঠাকুরদার আমল থেকে শুনে আসছি ক্ষেপী মা, ঠিক আছে? ও এক জায়গা খেকি দেয়া সিং থাকছেন, সেই পারপাসে হতেও পারো।
আচ্ছা, তো এইখানে যে মূর্তিটা তৈরি হয় এটা মোটামুটি লক্ষ্মী পুজোর পরেই শুরু হয়ে যাবে নাকি তৈরি করা?
লক্ষ্মী পুজোর পর মাকে নামানো হবে। আবার যদি লক্ষ্মী পুজো পরের দিন মঙ্গলবার বা শনিবার হয় নামানো যাবে না।
আমরা বসতে হবে।
নামানো যাবে না। লক্ষ্মী পুজোর পরের দিন যদি শনিবার হয় বা মঙ্গলবার হয় নামানো যাবে না, হয় রবিবার বেজোড় পারে হ্যাঁ,
কিংবা সোমবার। আচ্ছা। সো গাইজ, গুড মর্নিং। কেমন আছে সবাই? আশা করি প্রত্যেকে খুব ভালো আছে, আমিও খুব ভালো আছি। আজকের জার্নিটা একটু অন্যরকম, একটু অন্য জায়গায়। সো আজকে যাব কাটোয়াতে ক্ষেপী মায়ের মন্দিরে। তো অনেক দিনের মনের ইচ্ছা ছিল যে ওই মন্দিরটা যাব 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 বলে আর যাওয়া হচ্ছিল না। সো ফাইনালি আমি আজকে বেরিয়ে গেছি। এখন বর্তমানে আমি আছি বাগনাপাড়া স্টেশন। এখান থেকে যাব কাটোয়া স্টেশন। তো সেইখান থেকে গিয়ে টোটো ধরবো। আর যতটা আমি শুনেছি কিংবা যতটা আমি জেনেছি, সো তারপরে ওইখানে মন্দিরে পুজো দেবো, ভোগ খাবো এবং ওই মন্দিরের ইতিহাস সম্পর্কেও তোমাদের জানাবো। তো চলো যাওয়া যাক। আর আমার ট্রেন আছে এখন জিরাটে, তো ট্রেন আসবে, ট্রেনে চাপবো, তারপর যাব। তো চলো ওইখানে গিয়ে তোমাদের সাথে দেখা হবে। টাটা। বর্তমানে আমি যেই ট্রেনটিতে সফর করছি এটি মূলত হাওড়া থেকে সকাল 8টার সময় ছাড়ে আর কাটোয়াতে ঢোকে ঠিক সকাল 11টা বেজে 10 মিনিটে। আমি মনে করি আপনারা সকাল 8টার ট্রেনটি ধরতে পারেন বা আপনাদের দূরত্ব অনুযায়ী সকাল সকাল বেরিয়ে যেতে পারেন ক্ষেপী মায়ের মন্দিরের দর্শনের জন্য।
সো গাইজ, ফাইনালি আমি চলে এসেছি কাটোয়া স্টেশনে। এখানে প্রথমবার আমি এলাম, প্রথমবার নামলাম। আর এইখানটা দেখছি প্রচণ্ড রকমের ভিড়, আর বড় সুন্দর সাজানো গোছানো স্টেশন। এবার এখান থেকে যাব টোটো স্ট্যান্ড, আর তারপরে টোটো ধরে যাব সেই মন্দিরে। তো চলো যাওয়া যাক।
তো আপনারা যখন কাটোয়া স্টেশনে নামবেন তখন ১ নম্বর প্ল্যাটফর্মে চলে আসবেন। ১ নম্বর প্ল্যাটফর্ম থেকে নিচে নামলে আপনারা এরকম একটি বাজার দেখতে পাবেন। এই বাজারটা পেরিয়ে খানিকটা হাঁটলেই আপনারা পেয়ে যাবেন টোটো স্ট্যান্ড, যেখানে টোটোও আছে, রিক্সাও আছে।
সো গাইজ, এখন আমি কাটোয়াতে এসে টোটো স্ট্যান্ডে চলে এসেছি, আর এখানে এসে টোটোতে উঠেছি। এখান থেকে টোটো ভাড়া 10 টাকা নেবে, মন্দিরের খানিকটা কাছেই নামিয়ে দেবে। এখানে প্রচুর টোটো দাঁড়িয়ে আছে, আশা করি তোমরা টোটোতেই যাবে। রিক্সাতে যাওয়াটা শুনলাম যে ঠিক নয়, ওরা অনেক টাকা বেশি ভাড়া চায়। সো সেক্ষেত্রে তোমরা টোটোতেই যাবে। তো চলো যাওয়া যাক। সো গাইজ, ফাইনালি খেপি মায়ের মন্দিরের সামনে চলে এসেছি। আর পুজোর জন্য যে মিষ্টি, ফুল, ধূপকাঠি, মোমবাতি এগুলো সব নিয়ে নিয়েছি। সো তোমরা যখন এখানে আসবে আর মনে করবে যে ভোগের প্রসাদটা খাবো, কুপন সংগ্রহ করবো, তো তোমরা একদিন আগে থেকে সেটা বুকিং করবে। তো সেখানে নাম্বারটাও দেওয়া থাকে, সেই নাম্বার অনুযায়ী তোমরা কন্ট্যাক্ট করে কিংবা এখানে এসে যোগাযোগ করতে পারো, কিংবা তোমাদের যদি কেউ চেনা জানা থাকে তাদেরকে দিয়ে তোমরা কন্ট্যাক্ট করতে পারো। সো মন্দিরটা একবার দেখাই। এটা হচ্ছে কাটোয়ার ক্ষেপী মায়ের মন্দির, খুব নাম করা, খুব জাগ্রত, এর ইতিহাস আছে, অবশ্যই তোমাদেরকে জানাবো। তো চলো ভেতর দিকে যাওয়া যাক।
এটি হচ্ছে মায়ের জন্য বলি দেওয়ার স্থান, যেখানে 12 মাসই বলি দেওয়া হয়, বিশেষ করে অমাবস্যাতে শনি এবং মঙ্গলবার করে।
সো গাইজ, এখন আমি বর্তমানে আছি খেপি মায়ের মন্দিরের ভেতরে। আর মন্দিরটা তোমাদেরকে দেখালাম, মায়ের মূর্তিটাও দেখালাম। এখনও তো পুজো সেই টাইমটা নেই, এখন বড় করে দিয়ে কী বলে এটা কাঠামোটা রয়েছে। যখন পুজো হয় তখন এটাও নতুনভাবে তৈরি করা হয়। তো এই ইতিহাস সম্বন্ধে অবশ্যই তোমাদেরকে জানাবো।
তো খেপি মায়ের মন্দিরে প্রবেশ করলে একসাথে তোমরা তিনটে মন্দির দেখতে পাবে। একটা তো দেখালাম খেপি মায়ের মন্দির, আরেকটা হচ্ছে খ্যাপা বাবার মন্দির, যেটা শিব মন্দির নামেও খ্যাত। আর পাশেই দেখতে পাবে মা দুর্গার মন্দির, যেখানে এখন মা দুর্গার মূর্তি তৈরি করা হচ্ছে।
মা দুর্গা পুজো হবে, ত্রয়োদশীর দিন মাকে নামানো হয়।
হ্যাঁ, বসুন বসুন। আচ্ছা আচ্ছা, তাহলে তো আপনি বলতে পারবেন যে মায়ের নামকরণ কেন করা হয়েছে?
ক্ষেপিমা, ক্ষেপিমা নাম এটা বলা খুব মুশকিল হয়ে যাবে।
হ্যাঁ,
আমাদের বাপ ঠাকুরদার আমল থেকে শুনে আসছি ক্ষেপিমা, ঠিক আছে। তবে একজনা খেপি বেয়াসিন থাকতেন, সেই পারপাসে হতেও পারে।
আচ্ছা, তো এইখানে যে মূর্তিটা তৈরি হয় এটা মোটামুটি লক্ষ্মী পুজোর পরেই শুরু হয়ে যাবে নাকি তৈরি করা? আচ্ছা আচ্ছা,
লক্ষ্মী পুজোর পর মাকে নামানো হবে।
হ্যাঁ,
আবার যদি লক্ষ্মী পুজোর পরের দিন মঙ্গলবার বা শনিবার হয়, নামানো যাবে না। নামানো যাবে না। লক্ষ্মী পুজোর পরের দিন যদি শনিবার হয় বা মঙ্গলবার হয়, নামানো যাবে না।
হুম,
হয় রবিবার, বেজোড় পারে, হ্যাঁ সোমবার।
কিংবা সোমবার। আচ্ছা আচ্ছা, এইখানে যে মানে একটা জিনিস দেখলাম, ওই যে কুপনের যে সিস্টেমটা, এইটা কি আছে ব্যাপারটা?
এখানে হচ্ছে আমাদের 12 মাসের সেবাইত আছে, এখানে 108 জন, 128 জন সেবাইত আছে।
হ্যাঁ,
আর ওই বাইরে যেটা কুপনে, যারা মায়ের কাছে মানত করে, মানসিক করে যে আমার এই কাজটা হয়েছে সাকসেসফুল, যে 200 লোককে 300 প্রসাদ করে দিতে হবে, ওই জন্য 125 টাকা করে কুপন করে দিয়ে হয়েছে।
হুম।
যে দেবে তাকে কোনো কিছু করতে হবে না, সব আমাদের এখান থেকে করে দেবে।
আবার এটাও শুনেছিলাম যে যা মানে এখানে যেমন ডাকাত থাকতো, ডাকাতরা নাকি এই মায়ের পুজো করে তারপর বেরোতো।
সেটা বহুত জায়গা, তখন এসব ছিল না, বিল্ডিং ফিল্ডিং ছিল না, ফাঁকা জায়গা ছিল, ডাকাত এসে আরাধনা করতে।
হ্যাঁ,
মায়ের কি এখানে উৎপত্তিটা কি স্বপ্নে পাওয়া?
না না, মা নিজে থেকে, এটা স্বপ্নে পায় না, মা নিজে থেকে। এবং ভক্ত কাটোয়াবাসী কেন, কাটোয়া সাব ডিভিশনাল এবং দিল্লি, কলকাতা, হরিয়ানা সবাইকে জানিয়ে দেয় মা।
শুনেছিলাম যে
এই তো সবারই এই ভক্তবৃন্দ সব এইসব জিনিসগুলো দেখছেন না, সব দান, তার মনস্কামনা পূর্ণ হয়েছে, সেই হিসাবে সে দিয়েছে।
আচ্ছা আচ্ছা
আপনাদের সেবায় এই যে সবাইকার যে নামগুলো করা আছে এগুলো, তাই তো?
এ ভাই, হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এই যে ইনি বললেন 500 বছরের পুরনো, আপনার কি মনে হয় 500 বছরের বেশি নাকি?
হ্যাঁ, না মহাপ্রভুর সঙ্গেই তিনি।
আচ্ছা আচ্ছা
তখন এসব কিছুই ছিল না, একটা তাল পাতা দিয়ে ঘর হতো,
আচ্ছা, এই মানে আচ্ছা আচ্ছা আচ্ছা।
মশাল জ্বালিয়ে পুজো হতো এখানে। তখন এত তো লাইট ফাইট ছিল না, হ্যাচাক জ্বালিয়ে পুজো হতো।
আর এই দারোগার ব্যাপারটা কি আছে? দারোগার ব্যাপার একটা,
দ্বারকা অগ্রদ্বীপের কাটোয়া মেজবাবু ছিলেন দ্বিজেন্দ্রনাথ মুখোপাধ্যায়।
হ্যাঁ,
উনি যাই হোক অগ্রদ্বীপে যে কোনো একটা ব্যাপারে অপারেশন করতে গিয়েছে বা ডাকাত ধরতে বা চোর ক্রিমিনাল, ওখানে ওনার হাতে চারিদিক দিয়ে ওকে ঘিরে ফেলেছিল এবং মৃত্যুর মুখে পড়ে গিয়েছিল। মাকে স্মরণ করেছিলেন, মা ওনাকে উদ্ধার করে দিয়েছিলেন। উদ্ধার করে দেওয়ার পর উনি এই ভেতরে যে গর্ভ মন্দিরটা আছে টোটালটা করে দিয়েছিল।
হুম হুম,
ভেতরে যে গর্ভ মন্দিরটা, এই বাইরেটা নয়, ভেতরটুকুনি।
ভেতরটা,
এবং উনি যেটা তো ওজন ছিল, ভালো চেহারা ছিল তো, ওই এক ইয়ে যতটা ওজন ততটা কাঁচা গোল্লা।
ভেতরে তো সবার যাওয়ার অনুমতি নেই,
না, সবাই যায় না,
এখানকার যারা কর্তৃপক্ষ আছে তারাই যেতে পারে নাকি?
একমাত্র পুরোহিত ছাড়া কেউ যায় না।
চায় না।
আমরা যাই না, ভেতর ঢুকি না, ভয়ঙ্কর জিনিস, কোথায় কি হয়ে যাবে না হবে। মায়ের কাছে গেলেই যে মাকে পেয়ে যাবো তার ঠিক নাই।
না না, একদমই নয়, মা না চাইলেও তো আসা যাবে না, মা চেয়েছেন বলেই,
হ্যাঁ হ্যাঁ, এবার মা যদি মনে মনে ডাকো, মা তোমার অন্তরে সাড়া দেবেন।
হ্যাঁ অবশ্যই মা চেয়েছেন বলেই আজকে আমরা এখানে আসতে পেরেছি।
কে? হ্যাঁ, কোথায় বাড়ি তোমাদের?
আমার বাড়ি কালনাতে।
প্রপার কালনা।
হ্যাঁ, অম্বিকা কালনাতে। এখানে কতজন তাও ভক্ত আসে প্রত্যেক দিন আন্দাজ করে? আন্দাজ করে কতজন ভক্ত আসে প্রত্যেক দিন?
এবার ভক্ত বহু দূর দূরান্ত থেকে ভক্ত আসে, শনিবার মঙ্গলবার অমাবস্যা প্রচুর ভক্ত আসে,
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
বুঝলেন?
আমাদের এখানে যেমন মহিষমর্দিনী পুজোতে একটা বছরে গিয়ে বলি দেয়, মানে নবমীর দিন, এখানে কি প্রত্যেক সপ্তাহে হয়?
এটা 12 মাসই বলি হয় এখানে। এখানে মেনটা হচ্ছে কালী পুজো, কার্তিক মাসে বলিটা বেশি হয়। আর এমনি শনিবার মঙ্গলবার অমাবস্যায় 4টে 5টা 6টা যার আসে যেরকম সেরকম।
আচ্ছা,
আর কার্তিক মাসে অমাবস্যার সময় তারপরের দিনে 18 থেকে 20 হাজার ভক্তবৃন্দ প্রসাদ খায়। আর প্রতিটি অমাবস্যায় আমরা যত ভক্ত থাকবে প্রতি অমাবস্যায় ওই এরকম বাটি আছে, এক বাটি করে প্রসাদ দেওয়া হয়।
করা হয় লাইন।
খাওয়ানো হয় কোথায় বসে?
কটা থেকে কটা পর্যন্ত দেওয়া হয় এই যে কুপনটা?
কুপনটা আপনার 1টা 20 থেকে বেলা 3:30 পর্যন্ত।
না না, এই যে টাকাটা যে জমা দিচ্ছি সেই টাইমটা বল।
তার আগের দিন, তার আগের দিন, তার আগের দিন
আমি শ্রীরামপুর থেকে আসবো ডাইরেক্ট চলে আসবো।
কালী পুজোর দিন পাবেন না, কালী পুজোর দিন কুপন পাবেন না।
হ্যাঁ, কালী পুজোর দিন বলছি না, আদার্স যে কোনো দিন।
ফোন নম্বর নিয়ে যাবেন, মোবাইল নম্বর নিয়ে যাবেন, পেয়ে যাবেন।
আচ্ছা, মোবাইল নাম্বারটা আপনার জানা আছে? বলুন না।
আমার নম্বরটা নিতে পারেন, আমি এখানকার প্রেসিডেন্ট।
আচ্ছা বলুন। আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এখানে যদি কেউ কুপন সংগ্রহ করতে চায় আপনার সাথে যোগাযোগ করলেই হবে।
9832765535। শ্যামল ঘোষ আমার নাম। হ্যাঁ হ্যাঁ, কিন্তু ফোন করে যদি বলেন যেখানে আমি প্রসাদ নিতে আসবো, কিন্তু কনফার্ম হতে হবে। এবার তো আপনি তো আমাকে টাকাটা দিলেন না, আমার রিক্সে আমি 4টে কুপন কেটে দিলাম, বা 4টে হোক দুটো হোক একটা হোক, যদি না আসেন বাই চান্স আমার পকেট থেকে টাকাটা যাবে, এইটুকুনি বলছি।
আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ, একদম একদম। না, যারা এরকম করবে অবশ্যই তাদেরকে আসা উচিত আমি মনে করি। এবার যদি একান্তই সে বিপদে পড়ে
না তাহলে এবার তো আমার টাকাটা দেবে।
টাকাটা যাবে না, ওইটার জন্য আগে থেকে কিছু ব্যবস্থা করে রাখে তো আপনার অ্যাকাউন্টে ফোনপে আছে তাই তো?
হ্যাঁ, ফোনপে আছে, ফোনপে আছে,
হ্যাঁ, ওইটাই বলতে চাইছি যে আপনাদের ফোনপেতে পাঠিয়ে দিলেই হয়ে যাবে।
হ্যাঁ ফোনপে বলে দেবো নাম্বার।
না না, এলে কনফার্ম দিলেই আসবে।
আচ্ছা, এই নামটা খেপিমাই কেন?
খেপি মায়ের নামটা বললাম তো, খেপি মায়ের নামটা বড় আমার পিতৃপুরুষ মানে আমার দাদুর আমল থেকে, তার আগে থেকে জানতে হয়েছে এখানে খেপি মা বলেই পরিচিত।
আচ্ছা আচ্ছা, ওই যে খ্যাপা ছেলে পুজো করতো, মানে মূর্তি বানাতো মায়ের, এই খ্যাপা ছেলের সম্বন্ধে।
খ্যাপা নয়, একটা খ্যাপা মেয়ে ছেলে ছিল, ওই পাশে বাড়িতে থাকতো, উনি পুজো টুজো করতেন।
আচ্ছা আচ্ছা, উনি মারা গেছেন নাকি?
হ্যাঁ, উনি বহুত দিন আগে।
আচ্ছা আচ্ছা,
নাম্বারটা একটু বলুন তো।
9832765535।
ধন্যবাদ, আপনার সাথে কথা বলে খুব ভালো লাগলো। ঠিক আছে,
ঠিক আছে, এখন মধু ভান্ডারীকে ফোন করবেন, সঙ্গে সঙ্গে ফোন ধরবে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, আপনার শাশুড়ি ছিলেন?
পরিচয় আছে।
হ্যাঁ, আপনাদের কেমন লাগলো এখানটা এসে?
আমি এবার দ্বিতীয়বার এলাম, আমি কোনোদিন আসিনি।
আচ্ছা,
আমার এটা ভাইয়ের শ্বশুর বাড়ি কাটোয়া।
হ্যাঁ,
এসে আমার খুব ভালো লাগছে। সব থেকে বড় কথা এখানকার পরিবেশটা। আর আমার বাড়ির কাছে দক্ষিণেশ্বর, আদ্যাপীঠ সবই আমার বাড়ির কাছে, কিন্তু এখানে যে নীরবতাটা আর পুজো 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 করার টেকনিকটা মানে এত ভালোভাবে, হ্যাঁ ভালো, এইটাই আমার সব থেকে ভালো।
মন্দিরটা কেমন লাগলো?
হ্যাঁ, ভীষণ ভালো লেগেছে, ভীষণ ভালো লেগেছে।
মন্দিরটা মন্দিরটা আমরা ওই প্রথমবার এলাম, প্রথমবার।
হ্যাঁ, এত শান্ত, কোনো হইচই নেই। একটা মায়ের দিকে তাকালে মনে হয় যেন মা তাকিয়ে আছে, আমার দিকেই তাকিয়ে আছে।
বলুন। আচ্ছা
আমার শাশুড়ি যখন মাকে ভাঙতো, আমার হাজবেন্ড, আমার শাশুড়ি ওগুলো কুড়ি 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 পাতা সাইনে। আমার শাশুড়ি ছিল,
আচ্ছা আচ্ছা,
নিজে পুজো করতো, নিজেই। আর
সেই থেকে এইখানকার এই জায়গাটার নামও হয়ে গেছে। এই জায়গাটার নাম হয়েছে কি একটা বললো না,
খেপিমা,
এইটা আগে ছিল মালোপাড়া।
মালোপাড়া।
আগে একে শুনুন, এখানে মালোরা বাস করতেন, ঠিক আছে?
হ্যাঁ,
এই মা মালোরা হাত না দিলে মা উঠতো না, বুঝতে পারলেন?
টোটোওয়ালাকে কি একটা বললাম, কি ওরা কি একটা বললো, খেপাতলা না কি খেপাতলা মন্দির না কি একটা বেশ বললো।
খেপা কালী তোলা আগে ছিল মালোপাড়া।
হ্যাঁ, খেপা কালীতলা। হ্যাঁ
মালোপাড়াটার নামটা একটু শুনতে খারাপ লাগে বলে খেপি
হ্যাঁ হ্যাঁ, খেপি মায়ের মন্দির। সো গাইজ, তোমাদের ক্ষেপী মায়ের মন্দির সম্বন্ধে সব কিছু ইতিহাস সম্বন্ধে তোমাদেরকে জানালাম, দেখালাম মন্দির, এখানে ভোগের প্রসাদ কী কী দিল সেটাও দেখালাম। তো তোমাদের ব্লগটা কেমন লাগলো? যদি ব্লগটা ভালো লেগে থাকে অবশ্যই যদি ইউটিউব থেকে দেখে থাকো তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে যদি নতুন হও, আর যদি ফেসবুক থেকে দেখে থাকো তাহলে অবশ্যই একটা ফলো করে দেবে। দেখা হচ্ছে নতুন কোনো ব্লগে নতুন কোনো জায়গায়। ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।